বাড়ির ভেতর থেকে উদ্ধার হলো এক মহিলার পচা গলা দেহ। দাঁতন থানার তররুই পঞ্চায়েতের খরাখাই এলাকার ঘটনা। বৃহস্পতিবার বিকেলে দেহ উদ্ধার করে পুলিশ। তবে মৃত্যু নিয়ে ধোঁয়াশা রয়েছে। ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। পুলিশ জানাচ্ছে, মৃতের নাম দুলি হেমব্রম, বয়স চুয়াল্লিশ। তার বাপের বাড়ি দাঁতনের পুরুন্দা এলাকায়, শ্বশুর বাড়ি নয়াগ্রামে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, গত কয়েক মাস আগে থেকে শোলে সিং নামের এক ব্যক্তির সঙ্গে থাকতেন মহিলা। দুজনেই হায়দ্রাবাদে কাজ করতেন। কয়েকদিন আগে দুজনেই গ্রামে ফিরছিলেন। পুলিশ জানাচ্ছে, সম্ভবত মহিলা গর্ভবতী ছিলেন। গত তিন চার দিন আগে কোনোভাবে মৃত্যু হয়েছে তার। তারপর থেকেই বাড়িতে পড়েছিল দেহ। অভিযুক্ত সোলে সিংহ বাড়িতেই ছিল, তবে কিভাবে মৃত্যু হলো তা অজানা। শুক্রবার দেহ ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। পুলিশের বক্তব্য, মহিলার সঙ্গে থাকা ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ চলছে। ময়নাতদন্তের রিপোর্ট এলে মৃত্যুর কারণ জানা যাবে।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।